বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ প্রেণীরা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে বাংলায় না বুঝে আমেরিকা বুঝে ইন্ডিয়া বুঝে নিতু ভাষিয়াও চায় না বুছেনিক আমেরিকা বুছেনিক ইন্ডিয়া বুছেনিক রাশিয়াও ছায়া ভুমিনের এই মাটি ইমানের এই খাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না ভুমিনের এই মাটি ইমানের এই খাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না আসসালাম আলাইকুম মরফ মতো গাহি অবরাগ সংগ্রামে সাথী ও বন্ধুগণ আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা প্রমাণ করে দিচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশ জাতি মানবতা এদেশের ইসলাম ইসলাম মুসলমানদের বিরুদ্ধে দেশি বিদেশি যে কোনো চক্রান্তের প্রতিবাদ করার জন্য রুখে দেওয়ার জন্যে সবসময় প্রস্তুত হয়ে আছে হেফাজতে ইসলাম মুছে যায় নাই বিলীন হয়ে যায় নাই ঝড়ের মতো আসে সব ষড়যন্ত্র তসমস করে দিয়ে আবার ঝড়ের মতো ফিরে যায় আজকে বাংলাদেশের প্রত্যেকটা সীমান্ত আমেরিকা চীন ইন্ডিয়া সহ পৃথিবীর আধিপত্যবাদ সাম্রাজ্যবাদী শক্তির করার থাবায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে ঠিক কেনা বলেন হেফাজত যতদিন বাংলাদেশে আছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কোরবান করার জন্য প্রস্তুত হয়ে আছে আমি একটি সঙ্গীতের দুই লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে হায় না বুঝে আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও না বুঝে নিক আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও চায়রা এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া না কুমিনের এই মাটি ইমানের নেইখাতি কিছুতেই কেলে নেয়া যায় না। সাহাবাই কেরামের আতম নেই দেশ হাজারো বছর আগে ধন্য অলিদের লেহেনতে গড়ে ওঠায়ে জমিন কোটি কটি মুমিনের ঠন্য। কতি কটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো না। এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না জমিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না না মোমিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না